এখানে যে ডাস্টবিনের ব্যবহারটা করছে তার চেয়েও নিকৃষ্ট জায়গা হচ্ছে টয়লেট।
টয়লেটের কমোডের ডিজাইন করা উচিত, আবার ছবির উপরে টয়লেটের পাপোশ বানানো উচিত।
ওনার প্রতি যে মানুষের একটা ক্ষোভ এবং উনি যে স্বৈরাচার ছিল সেটার এটা প্রতিফলন।
সব কিছুর কাজের একদিন তো এগুলা তো হয়।
ঘৃণার যে বহির্প্রকাশ, সেই বহির্প্রকাশ হচ্ছে আজকের এই ডাস্টবিন।
যে মানুষটা দুই হাজার মানুষকে হত্যা করছে, শিশু কিশোরদের হত্যা করছে, তাকে কেন ডাস্টবিনে রাখা যাবে না? অবশ্যই রাখা যাবে।
তার ছবি দিয়ে ডাস্টবিন বানানো হয়েছে, ডাস্টবিন তার ছবি বসানো হয়েছে এবং এটা একটা প্রতিবাদের ভাষা। এ বিষয়ে আপনার কি মন্তব্য একটু বলতেন আমাকে।
আসলেও আমি যেটা প্রথমে বলতে চাই যে Bangladesh এর উপরে যে স্বৈরাচার চেপে বসেছিল, এই স্বৈরাচার যে বিদায় করা হয়েছে এবং সেই বিদায়টা অনেক ঘৃণিতভাবে হয়েছে এবং সেই বিদায়ের যে ঘৃণার যে বহির্প্রকাশ, সেই বহির্প্রকাশ হচ্ছে আজকের এই ডাস্টবিন। এটা আমি মনে করি নিজে থেকে।
আপনি খুশি না দুঃখিত?
না, আসলেও মানুষের উপর যে অত্যাচার করেছে তার উপযুক্ত জায়গা আমি মনে করি এটাই। কারণ মানুষকে যে কষ্ট দেয় এবং মানুষের উপর যে জুলুম চাপিয়ে দেয় তার স্থান এর থেকে ভালো জায়গা হতে পারে না।
অনুভূতি তো অ্যাকচুয়ালি পারফেক্ট। এটা যে আসলে একটা যেই করছে, যার মাথা থেকে এই আইডিয়াটা আসছে, তাকে তো আমি একটা ধন্যবাদ জানাই সর্বপ্রথম। আর এই যে স্বৈরাচারী ফ্যাসিবাদী যেই আগ্রাসন ছিল বিগত বছরগুলোতে, আর একজন ফ্যাসিস্টের, একজন স্বৈরাচারীর যেখানে জায়গা হওয়া উচিত, আমি মনে করি সেই উপযুক্ত জায়গায় এখন আছেন। আর আমি তো মনে করি যে এই হাসিনার নামের উপরে বা ছবির উপরে টয়লেটের পাপোশ বানানো উচিত, তারপর হচ্ছে আপনার টয়লেটের কমোডের ডিজাইন করা উচিত। এই এর বেশি আর কি কিভাবে বা আমরা প্রতিবাদ করতে পারি? এটা যদি সম্ভব হতো কখনো তাকে, হাসিনাকে দেশে ফিরে ফিরে নিয়ে আসা, তখন তাকে একটু তাকে আরো, আমি মনে করি যে আরো বেশি অপমান কিভাবে করা যায়, এগুলোর জন্য একটি বোর্ড মিটিং করে আলোচনা করে কত নিম্ন পর্যায়ে মানুষ মানুষকে অপমান করা যায়। আমি তো মনে করি একটা ফ্যাসিস্টের বা আপনার স্বৈরাচারীর একটি উপযুক্ত স্থান এখন সে আছে, আর এর চেয়েও যদি আরো নিচে নিয়ে নিয়ে যাওয়া যায় তাকে, তাহলে আরো বেশি পারফেক্ট হবে, আমি এটা মনে করি।
আপনাকে অনেক খুশি দেখা যাচ্ছে এই ডাস্টবিনের পাশে অনেকক্ষণ ধরে আপনি ঘোরাঘুরি করতেছেন, এই বিষয়ে মানে ডাস্টবিন বিষয়ে আপনার এত আগ্রহ কেন একটু বলেন।
আসলে এখানে আগ্রহ থাকার কারণটা হচ্ছে আমি নিজেও একজন ছাত্র এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমি সরাসরি এবং হচ্ছে পরোক্ষ প্রত্যক্ষ দুইভাবেই যুক্ত ছিলাম। দুইভাবে যুক্ত থাকার পরও আমি তো তিতুমীর কলেজের ছাত্র থাকাকালীন যখন দেখছি যে আমার ভাইদের উপরে, তারপরে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এবং সাত কলেজ সহ বিভিন্ন কলেজের ছাত্ররা যখন মাঠে নামে, তখন যেই পরিমাণ অত্যাচার চালানো হয়, যে এই যে শেখ হাসিনার নির্দেশে যে স্বৈরাচার প্রধানমন্ত্রী ছিল, ঠিক আছে, তখন আপনারা দেখতে পাবেন যে বিভিন্ন মাধ্যমে ছাত্রলীগ বলেন, যুবলীগ বলেন বা বিভিন্ন লীগ, এই যে কুত্তা লীগ যেগুলোকে বলা হয়, যে যারা এই যে আমাদের নিরীহ ছাত্র এবং সাধারণ ছাত্রদের উপর যে আক্রমণ চালাইছে, এটা তো কোনো মানে যার মাথায় সুস্থ মস্তিষ্ক আছে সে কখনো এরকম কাজ করতে পারে না। তো আমাদের ছাত্রদের যে অধিকারটা ছিল, প্রথমে ছিল কোটা আন্দোলন, তো কোটা আন্দোলনের পর স্বৈরাচার আন্দোলন। তো এর প্রথম মূল কারণটা কি, যে সে আমাদের উপর স্বৈরাচার হয়ে আমাদের জাতির উপরে একটা অভিশাপ স্বরূপ হয়ে দাঁড়িয়েছে। তো যখন সে অভিশাপটা দূর করতে হয় তখন ছাত্র জনতা সবাই একসাথে মাঠে নামছে। তো মাঠে নামার যখন মাঠে নামছে তখন তার যে ব্যবহার, তার যেই যে মনোভাব, ঠিক আছে, মানে আগ্রাসী মনোভাব, মানুষকে হত্যা, এই যে মাত্র কতদিনের ভিতরে দেখেন যে জুলাই এক মাস, সর্বোচ্চ দু মাস, এর ভিতরে সে অলরেডি আমাদের আমাদের যে ভাই বোন আছে দুই হাজারের অধিক সে মানে হত্যা করছে, ঠিক আছে, তাকে হত্যাই বলা যায় যে নির্বিচারে হত্যা। দুই মাসের ভিতরে এতগুলো হত্যা করার পরেও তার কিন্তু মন শান্তি হয় না, সে যে কোনোভাবে ক্ষমতা টিকে থাকতে চাইছে। যদি তাকে আমরা তাড়াতে না পারতাম তাহলে আমাদের কি অবস্থা হতো সেটা আমরা সবাই জানি। তো তার যে এখানে যে ডাস্টবিনের ব্যবহারটা করছে, তার চেয়েও নিকৃষ্ট জায়গা হচ্ছে টয়লেট, তাকে সেখানে স্থান দেওয়া উচিত। কারণ ডাস্টবিন তো সামান্য মাত্র ময়লা ফেলানো হয়, কিন্তু তাকে টয়লেটের মতো, টয়লেটে যে যে পাপোশ বা বাথরুম যে ওয়াশরুম আছে সেই সব জায়গায় রাখা উচিত। কারণ মানুষ তাতে আরও শিক্ষা হয় যে যখন কেউ উচ্ছৃঙ্খল হবে বা কোনো দেশের প্রতি অভিশাপ স্বরূপ হয়ে আসবে তখন তার সর্বনিম্ন স্থান যেটা আছে সেখানে পতিত করা হবে। তাহলে হবে কি অন্য কেউ বা কোনো এই যে এখন বর্তমানে অন্তর্বর্তী সরকার আছে, পরবর্তীতে যে অন্য কেউ ক্ষমতা আসার পরে যে আগ্রাসী মনোভাবটা আচরণ করবে ছাত্র এবং জনতার উপরে, সেই মনোভাবটা পোষণ করতে পারবে না। তখন তার মনে একটা ভয় থাকবে যে এই দেশে অবশ্যই ছাত্র আছে, সাধারণ জনতা আছে, মানুষ আছে, তারা কখনোই এই স্বৈরাচারী মনোভাবটা মেনে নিবে না। যার কারণে তারাও হচ্ছে গিয়ে সচেতন থাকবে এবং একটা দেশ চালানোর ক্ষেত্রে তারা সেই সঠিক মনোভাবটা পোষণ করবে এবং ছাত্র, নাগরিক, যে কোনো জনতার বিরুদ্ধে সুষ্ঠু বিচার, সুষ্ঠু মানে সমাধান যেটাকে বলে আর কি।
সব কিছু কাজের প্রতিশোধ হয় না সবগুলাতে, তো ওইগুলোর জন্য আর কি, মানে কাজে যা করছে আগে ওগুলো এখন হিসাব হচ্ছে আর কি, ওইরকম করে হিসাব নিচ্ছে আর কিছু না, যা করে গেছে মানে সবার এটা মনে রাখা উচিত, এরকম সবার হবে, সবার আসবে এরকম,
মানে যারা স্বৈরাচারী করবে তারা,
মানে করবে তা সবাই আসবে। এখন এখন মানে এখন তো ক্ষমতা অন্যরা তো পায় নাই, এরও আসলে এরম মানে যারা করে তারাও তো পাবে সব, বুঝছেন? এটাই হচ্ছে মেইন কথা, আর কিছু না।
আপনার কি মনে হচ্ছে যে উনি যথাস্থানে এখন আছেন?
হ্যাঁ অবশ্যই আমার মনে হয়।
না, ভুল না, এটা ঠিকই আছে। এবং ওনার প্রতি যে মানুষের একটা ক্ষোভ এবং উনি যে স্বৈরাচার ছিল সেটার এটা প্রতিফলন, মানুষের ঘৃণা এটা তা প্রকাশ করা একটা বহিঃপ্রকাশ করার মাধ্যম। এটা মানুষ এই কারণে ক্ষোভ যে উনি ষোলো সতেরোটা বছর মানুষকে কিভাবে নির্যাতন নিপীড়ন করছে এবং সাধারণ মানুষের উপর কিভাবে অত্যাচার করছে সেটার বহিঃপ্রকাশ হচ্ছে এটা।
ডাস্টবিনে আমরা শেখ হাসিনার ছবি দেখতে পাচ্ছি, ফ্যাসিবাদ। তো এই বিষয়ে আপনার অনুভূতি কি, মানে এটা কেমন লাগতেছে আপনার বা আপনার অনুভূতি?
জি, খুব ভালো লাগছে।
ঠিক আছে এটা যে করতেছে এটা কি ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, আমার মনে হয় ঠিক আছে।
মানে কেন এটা এত ক্ষোভ, মানে কিসের কারণে এত ক্ষোভ?
এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর থেকেই তো আমাদের মধ্যে যে ইয়েটা, কষ্টটা, ওইটাই ওটার জন্যই আর কি।
জি ভাই, আপনারা কি বই মেলায় আসছেন?
জি ভাই, বইমেলায় আসছি।
বইমেলা সম্পর্কে মানে কেমন কি দেখতেছেন, বই মেলার অনুভূতি কি?
বইমেলার অনুভূতি হচ্ছে যে প্রত্যেকবারই আমাদের বইমেলায় আসা হয় এবং বইমেলা শুরুর দিকে এতটা জমে না, কিন্তু এবার দেখা যাচ্ছে যে প্রচুর মানুষজন আসতেছে। একটা পরিবর্তিত পরিস্থিতিতে মানুষ মনে করছে যে বইমেলাটা কেমন হচ্ছে, একটু আসা দরকার, এবং আসতেছে। অনেকেই সমালোচনা করছে যে বইমেলার ব্যবস্থাপনা নিয়ে। আমার মনে হচ্ছে যে বইমেলার ব্যবস্থাপনা সব ঠিকঠাক আছে এবং পুলিশের কড়াকড়ি এর আগে ছিল, ওইটা নাই। তারপর হচ্ছে যে এর আগে আওয়ামী লীগের ভ্যানকো ট্যানকো এগুলো ছিল, এগুলো এখন নাই। সবকিছু মিলায়ে মনে হচ্ছে যে বইমেলাটা এবার খুবই দুর্দান্ত একটা বইমেলা হচ্ছে। আর এখানে যারা আসছেন, এই যে ওনারা বিশেষ করে বইটই কিনছেন, আমাদের বন্ধু বান্ধব সবাই, মোটামুটি মনে হচ্ছে যে আগের থেকে যে কোনো বারের থেকে স্বতঃস্ফূর্ত একটা মেলা হচ্ছে আর কি।
আচ্ছা, আমরা বই মেলাতে একটা আহ, আকর্ষণ দেখলাম, সেটা হচ্ছে যে ডাস্টবিনে স্বৈরাচারী শেখ হাসিনা ফ্যাসিবাদের যে ছবিটা, তো এটা আসলে কতটা যুক্তিযোগ্য বা এটা আসলে কি, এটা ঠিক আছে না এটা বাড়াবাড়ি হয়ে গেছে?
না না, বাড়াবাড়ি হওয়ার কিছু নাই। ধরেন আপনি এরশাদ একজন স্বৈরশাসক, তাকে স্বৈরশাসক বলা গেছে, কিন্তু শেখ হাসিনাকে কেন বলা যাচ্ছে না, কিংবা তার ছবি ডাস্টবিনে কেন ব্যবহার করা যাচ্ছে না, এবং তার প্রতিবাদ কারা করছে? আপনি দেখবেন যে আওয়ামী লীগের যারা হচ্ছে যে কালচারাল উইং আছে, তারা সক্রিয় হয়ে উঠছে যে এটা করা যাবে না। কিন্তু কেন করা যাবে না? যে মানুষটা দুই হাজার মানুষকে হত্যা করছে, শিশু কিশোরদের হত্যা করছে, তাকে কেন ডাস্টবিনে রাখা যাবে না? অবশ্যই রাখা যাবে। আমার মনে হচ্ছে এটা অবশ্যই ঠিক আছে।
আমরা দেখতে পেলাম অনেকে প্রফুল্ল ভাবে ডাস্টবিনে ময়লা ফেলতেছে, তা আপনার আপনার কেমন অনুভূতি?
আমি আমি নিজেও ময়লা ফেলেছি। এটা প্রথম হচ্ছে যে শফিক ভাই, যে সিএর প্রেস সচিব, উনি প্রথম করেছিলেন। করার পরে আমাদের মনে হলো যে না, আমি আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে স্টলে গিয়েছিলাম, গিয়ে তাদের বলেছি যে এটা শুধু হচ্ছে উদ্যানের দিকে না, উদ্যানের দিকেও দিতে, ওটা তো শুধু বাংলা একাডেমির দিকে দেয়া আছে। আমি বলছি যে এটা যাতে হচ্ছে যে সর্দি উদ্যানেও দেওয়া হয়, কারণ এটা মানুষ তো ইয়া করছে। একজন খুনিকে আপনি দেখছেন যে এখানে যখন গ্রাফিতিটা মোছা হলো, তখন দেখছেন মানুষের প্রতিক্রিয়া, দেখছেন কি অবস্থা। কারণ মানুষ চাচ্ছে যে হচ্ছে যে তাকে অন্তত ঘৃণা, তার তো বিচার করতে পারতেছে না সরকার। এটা তো সত্য যে বিচার হচ্ছে না, কিংবা তাকে ফেরত নিয়ে আসা হচ্ছে না, কিন্তু মানুষের তো ক্ষোভ আছে। ফলে এই যে একটা ডাস্টবিন করেছে, এই ডাস্টবিনের মাধ্যমে মানুষ ওখানে গিয়ে হচ্ছে যে থুতু নিক্ষেপ করছে বা ময়লা ফেলছে, এর মাধ্যমে মানুষ তার অনুভূতি প্রকাশ করছে। এটা খুবই ভালো একটা আইডিয়া। আমরা বিগত সময়ে যারা দেখছি তিন আগস্ট চার আগস্টেও যারা হচ্ছে যে এই হত্যার পক্ষে যারা কথা বলেছে, যে লেখক কবি সাংবাদিকরা, তারা ঘুরে বেড়াচ্ছে নানাভাবে। আসলে এটা একটা খারাপ ব্যাপার আমার মনে হয়।